আস্ত মুরগির রোস্ট। অনেকেই মনে করেন যে এই রোস্টটা তৈরি করতে কিন্তু অনেক ঝামেলা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রান্না করতে যাচ্ছি আস্ত মুরগির রোস্ট। এই রোস্টটা কিন্তু খুবই সহজ এবং অনেকেই কিন্তু ভাবেন যে আসলে আস্ত মুরগির রোস্ট করা তো অনেক ঝামেলা। এই ঝামেলার জন্য কিন্তু আপনার পরিবারে আসলে মানে রান্না করে খেতে পারছেন না, পরিবারের বাচ্চাদের দিতে পারছে না, মানে বাইরে থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে, মানে রান্নার ভয় আর কি, তাই না, যে ঝামেলার ভয়। তো আমি আজকে বলতে চাচ্ছি বন্ধুরা, একদমই সহজ এই মানে আস্ত মুরগি রোস্ট করা একদমই সহজ। আপনি একটু ছোট আকারের মুরগিটা কিনে নেবেন, এটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মানে ইয়ে আছে যে দড়ি দিয়ে আমি বেঁধে রেখেছি, সেই দড়ি পা দুটোকে দড়ি দিয়ে অবশ্যই বেঁধে নিতে হবে, তা না হলে কিন্তু পাগুলো একদম ছড়িয়ে যাবে। তো এই কারণে আমি একটু দড়ি মানে সুতো দিয়ে এটা বেঁধে বেঁধে দিয়েছি। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি মানে মুরগিটাকে রোস্ট করে ফেললাম এবং আমি একটু ভাজা ভাজা করে ফেলেছি। আপনি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটু কালার চলে আসলে কিন্তু মনে করবেন যে ভাজাটা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু মুরগির মানে পা দুটোকে বেঁধেছি, কারণ এটা কিন্তু পা দুটো যদি খোলা থাকে তাহলে কিন্তু সেই মানে পায়ের কারণে কিন্তু দেখতে সুন্দর হবে না, একদম মানে ফাঁকা হয়ে থাকবে, এতে করে কিন্তু ভালো লাগবে না। আর অবশ্যই <laughs> মুরগিতে যখন আপনি মানে আস্ত মুরগিটা রাখবেন তখন কিন্তু আপনি মানে খুব সুন্দরভাবে পরিষ্কার করবেন, একদম পিছনে বাইরে সব জায়গায় সব সুন্দর করে একদম পরিষ্কার করতে হবে, তা না হলে কিন্তু মুরগির রোস্টটা একদমই ভালো লাগবে না। আর এখন আমি এখানে মানে রোস্টের যে মশলা আছে সেই মশলাটা কষিয়ে নিয়েছি। একদমই সহজ মশলা কষানো বন্ধুরা, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে মশলা কীভাবে কষাতে হয়, তো এই কারণে আজকে আমি দেখালাম না বন্ধুরা, আমি তাও একটু বলে দিচ্ছি আপনাদেরকে। অবশ্যই তেলের মধ্যে ঘি দিবেন, ঘিয়ের মধ্যে কিন্তু পেঁয়াজ বাটা দিতে হবে এবং রোস্টের যে মশলা প্যাকেট কিনতে পাওয়া যায় বাইরে সেটা আপনি দিয়ে দিবেন। আর একটু মরিচের গুঁড়ো দিবেন, নট হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া কিন্তু একদমই দিবেন না, ঠিক আছে? শুধু মরিচের গুঁড়োটা যাবে এখানে, আর রোস্টের মশলা যাবে, ব্যাস হয়ে গেল। মানে মশলাটা কষানো হয়ে গেল। তো এখানে কিন্তু মশলা কষিয়ে এখানে বেরেস্তা দিয়ে দিবেন, তো মুরগির রোস্টটা কিন্তু হয়ে যাবে। তো দেখা যায় যে আমি রোস্টের পাশাপাশি আমি এখানে তালের বড়া বানাচ্ছি, ঠিক আছে? তো একটু মানে আর ময়দা এবং চাউলের গুঁড়ো দিয়ে আর তাল দিয়ে, আর এখানে আমি গুঁড়ো দিয়েছি, চিনিও দিয়েছি, দুটো দুটো একসাথেই করে আমি কিন্তু বড়া বানাচ্ছি। এই বড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, অসম্ভব মজা লাগে। আমার পরিবারে তো সবাই মানে এই বড়াটা খেতে খুবই পছন্দ করে, আর দেখতেও খুব সুন্দর হয়, ছোটো ছোটো করে বলের মতো, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, আসলে কিন্তু আমরা যারা গৃহিণীরা আছি, আমরা এক হাতে অনেক কাজ করতে পারি। এখানে রোস্ট তৈরি করে হয়ে গেল, আর এখানে কিন্তু আরেক চুলোয় আমার মানে তালের বড়াও হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, মানে মেহমান আসলে তো এরকম ঝটপট করে অনেক কিছুই তৈরি করতে হয়, এটা স্বাভাবিক।